আলাইকুম, hello everyone, welcome back to my channel reporter Lota. আমি আজকে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন ইয়েস আপুরা, আমি আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন দেখিয়ে দিব। এটা হচ্ছে গাউসিয়া, গাউসিয়া মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপোজিট সাইডে কিন্তু গাউসিয়া, গাউসিয়ার অপোজিট সাইডে কিন্তু ভাইয়াদের এই শোরুমটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু নাগরা কালেকশন থেকে শুরু করে হাই হিল পর্যন্ত আপনারা কালেকশন পেয়ে যাচ্ছেন। নর্মালি রেগুলার ইউজের জন্য জুতার কালেকশন পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা জুতা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল থাকবে। আর প্রাইস রেঞ্জটা আমি ইন্ডিভিজুয়ালি বলছি না, এখানে জুতার প্রাইস স্টার্ট হচ্ছে ভাইয়াদের একশো টাকা থেকে শুরু। আপনারা হচ্ছে আটশো, নয়শো, এক হাজার টাকার মধ্যে ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন। আর আপুরা এটা সত্যি, এই জুতাগুলো যদি আপনারা কোনো শোরুম থেকে কিনতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে মিনিমাম পাঁচশো টাকার উপরে নিতে হবে। আর এখানে ভাইয়াদের এখানে স্টার্টিং প্রাইসই হচ্ছে একশো, যেহেতু ভাইয়াদের কস্টিংটা অনেক কম পড়ে, তারা রোড সাইডে, এই কারণে কিন্তু এত ভালো ভালো জুতার কালেকশনগুলো কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন নাগরা কালেকশনগুলো জাস্ট কী বলবো, একদম ওয়াও। আপনারা যাদের হলুদের প্রোগ্রাম আছে তারা কিন্তু এই নাগরা কালেকশনগুলো একদম ম্যাচিং করে ড্রেসের সাথে কিন্তু আপনারা নিতে পারেন। সো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এখানে লোফার কালেকশন পেয়ে যাবেন, রেগুলার ইউজের জন্য কালেকশনের জুতাগুলো পেয়ে যাচ্ছেন, হাই হিল পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর এবং খুবই কমফোর্ট। আর প্রাইস তো বলেই দিলাম একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, অ্যাফোর্ড প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সব ধরনের জুতার কালেকশন কিন্তু খুবই সুন্দর। সো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আসসালামু আলাইকুম।